গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার কথা তো কালকে তোমাদেরকে বললামই, তো এমনি সবাই ভালো আছে। আর মানে বলে না, বেশি আনন্দ কপালে সয় না, বেশি সুখ সয় না, সেরকমই ব্যাপার আমার সাথে হয়েছিল। তা যাই হোক, আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের বাসি কাজ সেরে ঘরের দুটো ঘর যেমন পরিষ্কার করি, বাসি কাজটা সেরে ফুল তুলে একদম ঠাকুরের সেবায় লেগে গেছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা, এখনও ড্রেস পাল্টানো হয়নি, এদেরকে নাবিয়ে এখন পরিষ্কার করে ড্রেস পাল্টাবো। এই যে ফুল টুল তোমাদের দাদাভাই কিনে পাঠিয়ে দিয়েছে। আর আজকে অনেকদিন পরে গাছে ধুদ্র ফুটেছে কটা। এতক্ষণ লক্ষ্মীর আসনটা পরিষ্কার করলাম। তা ভাবলাম এই কাজের ফাঁকে তোমাদের গুড মর্নিংটা জানিয়ে দিই। আর আজকের বাইরের ওয়েদারটা খুব বিশ্রী, দেখো দেখাচ্ছি একবার, পুরো মেঘলা হয়ে আছে। আর তার সাথে এই বাচ্চা বিড়ালটাকে দেখো, ওর মা তো বাচ্চাটা দিয়েই খালাস। দেখো, দেখেছো ডাকছে। আমি এতক্ষণ একটু একটু করে দুধ খাওয়াচ্ছিলাম একে। ওই দেখো, ওর এখন মাকে দরকার। এখন মা কোথায় গেল বলো তো? আমি যেমনি মায়ায় মরি তেমনি আমারই কপালে হয়েছে। তা যাই হোক, অবলা জীব, ওকে তো ফেলে দেওয়া যাবে না, এখন মা আসার অপেক্ষা করতে হবে। তা যাই হোক, চলো বন্ধুরা, আমি আপাতত এখন পুজোটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তা বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর ছেলে ডিউটি যাবে বলে একদম রেডি হয়ে গেছে। ওদের একবার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এইবার তোমাদের দাদাভাই দেখো পাউরুটি এনেছে। এই পাউরুটিটা খুব সুন্দর টেস্টি পাউরুটি। তা এইটা দিয়ে এখন চা খাবো। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। চলো বন্ধুরা, টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা দেখো, টিফিন খেয়েই রান্নাঘরে চলে এসেছি। এখানে করছি আজকে একদম আলু, বড়ি, টমেটো, মটরশুঁটি দিয়ে লাউয়ের ঘন্ট। আর লাউটা খুব সুন্দর কচি লাউ, হ্যাঁ হয়ে যাবে। আর এইখানে আলু পেঁয়াজকলি ভাজবো, আর মাছ আছে, মাছ করব, ব্যাস। আর মোটামুটি মেনুটা শেয়ার করেই দিলাম। তা এখন সবজি কেটে উঠছি, চলো ভাত বসিয়ে দিই আর রান্নাটা করে নিই। ছেলে এদিকে ডিউটিতে বেরিয়ে গিয়েছে, খাবার তো দাদাভাই দিয়ে আসে। চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, আমার স্নান করে পুজো করা হয়ে গিয়েছে। এই যে মা লক্ষ্মীর আসন। আর চলো ওদিকে আমার ছেলের খাওয়া হয়ে গেছে অফিসে, মানে তোমাদের দাদাভাই দিয়ে এসেছে। আর এবার আমরা খেতে বসছি। দেখো তোমরা তো জানো, তাই আরেকবার বলে দিই। এটা হচ্ছে কাতলা পাতুরি, পেঁয়াজকলি আলু ভাজা, আর হচ্ছে লাউ ঘন্ট, আর চাটনি আছে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে প্রতিদিনকার মতো গরম গরম চায়ের কাপ হাতে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। একদম গরম গরম 3 কাপ লিকার চা রেডি। তা বন্ধুরা দেখো, আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই বাড়ি আছে। আর দেখো সুদেষ্ণা সুন্দর করে মুড়ি মেখে এনেছে। আর তার সাথে একটা কথা বলি, মানে সত্যি তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, আসলে শেয়ার করার মতো মানসিকতাও ছিল না।
হাফ কাপ করে।
কালকে তোমাদের যে বিড়ালের বাচ্চাটা দেখালাম না, সারা রাত তো বিড়ালের বাচ্চাটা ঠান্ডার মধ্যে পড়েছিল, ভাবলাম মা এসে নেবে। কি বলবো, সকাল থেকে দুধ খাওয়ালাম ওকে, চামচে করে করে খাইয়ে ওকে চাঙ্গা করে তুললাম। তার মধ্যে দুপুরের মধ্যে ওর মা এলো, ভাবলাম মা মুখে করে নিয়ে যাবে বা ওকে এখানেই কিছু একটা ব্যবস্থা করবে। উমা দেখি খানিকক্ষণ পর এসে ও বাচ্চাটাকে নিজেই ওর মা মাথার কাছটা খাবলে খাবলে খেতে শুরু করে দিয়েছে। সেই বাচ্চা কি আর বাঁচে? মানে এত খারাপ লাগছে, ছোট্ট বাচ্চা, তাও ভালো একদিনেতেই অতটা মায়া পড়েনি, কিন্তু এই যদি দীর্ঘদিন থাকতো, তারপরে যদি ওর মা করতো এরকম, তাহলে কতটা খারাপ লাগতো। মানে এই এক মানে 24 ঘন্টা ছিল, 24 ঘন্টাও হয়নি, কয়েক ঘন্টা ছিল, তাতেই মানে কিরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে। তা তোমাদের সাথে যেটা শেয়ার করবো, আসলে শেয়ার করার মতো পরিস্থিতি ছিল না। তা যাই হোক, যে থাকা সে তো থাকবে, যে চলে যাওয়া সে তো চলে যাবে, এটাই পৃথিবীর নিয়ম। তা চলো বন্ধুরা, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখো ওর মা এসছে, কিন্তু একটু আগেই যেন ও আর একটা বাচ্চাও নিয়ে এসছে মুখে করে, কিন্তু আমরা ঢুকতে দিইনি বলে রেগে গেছে। যাই না, হয়তো পরে হয়তো আনবে। ছাদের ওপর মনে হয় দিয়েছে বাচ্চাটা, জানো। আসলে ও নিজের বাচ্চা নিজেকে মনে হয় বুঝতে পারি। বাচ্চাটা ও মেরে ফেলেছে, মানে ও বোধহয় ভেবেছে ওটা অন্যের বাচ্চা, ওই জন্য নিজে বুঝতে পারেনি। না হলে তাই তো সাধারণত বিড়াল তো তার বাচ্চাকে মারে না। কি হয়েছে, যা তুই আর একটা বাচ্চা নিয়ে আয়, যা যা ছাদে রয়েছে যা। এক্ষুনি দেখলাম ওটা যেমন কালো ছিল, এটা একটা সাদা রঙের। তা চলো তার সাথে সাথে আজকে রাতের মেনুটা একটু শেয়ার করে দিই। তা বন্ধুরা দেখো, আজকে রাত্রে হবে গরম গরম মাংসের ঝোল আর ভাত। তা বন্ধুরা তোমাদের তো রাতের মেনু শেয়ার করেই দিলাম। তা দেখা যাক, ওই যে ডাকছে, দেখা যাক সে বাচ্চা আবার আনতে পারে কি না। ছাদে ডাকছে, ছাদে রেখে এসছে ওকে। তা যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে হাজির হবো, তোমরা সঙ্গে থেকো।